সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু মিনিয়াপলিসের ঘটনা নিয়ে কথা বলবো এবং এই ঘটনা অনেক দূর গড়িয়েছে, আজ সারাদিন অনেক দূর গড়িয়েছে এবং আজকে গুলির ঘটনা ঘটেছে এবং আজ চব্বিশে জানুয়ারি এই গুলির ঘটনায় একজন নিহত হয়েছে। আপনারা জানেন যে মিনিয়াপলিস হচ্ছে গিয়ে আমেরিকার উত্তরের একটি স্টেট এবং সেই স্টেটে ঠিক কানাডার কাছেরই একটি স্টেট এবং সেই স্টেটে যারা বসবাস করে সেখানে অনেক আইএস এর মোতায়েন করা হয়েছে এবং সেই আইএস অভিবাসন বিরোধী বিভিন্ন কার্যক্রম করছে এবং তারা তাদের ভাষায় যারা এলিয়েন, সেই এলিয়েনদেরকে তারা আমেরিকা থেকে বের করে দিচ্ছে। তো এ নিয়ে গ্রেফতার হয়েছে চার বছরের শিশু পর্যন্ত গ্রেফতার হয়েছে এবং মিনিয়াপলিসে এখন একটি সব জায়গায় একটি আতঙ্ক বিরাজ করছে। মানুষ ঘর থেকে বের হচ্ছে না। মিনিয়াপলিসের বিভিন্ন স্কুল ডিভিশনগুলি তাদের স্কুলে তারা অনলাইন কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছে, অর্থাৎ যারা বাসা থেকে ক্লাস করতে চায় তাদেরকে বাসায় থেকে ক্লাস করার সুযোগ দিয়েছে এবং সব মিলিয়ে একটি চরম ভীতিকর অবস্থা বিরাজ করছে মিনিয়াপলিসে। মিনিয়াপলিস হচ্ছে গিয়ে যেটা বললাম যে নর্থে এবং কানাডার ম্যানিটোবা বর্ডারের সাথে, তো ম্যানিটোবা এবং সাসকাচুয়ান বর্ডারের সাথে। তো আরেকটি বিষয় হচ্ছে যে কানাডা কিন্তু সতর্ক রয়েছে, মিনিয়াপলিস থেকে হয়তো অনেকেই চলে আসতে পারে কানাডাতে। তো সব মিলিয়ে মিনিয়াপলিসের অবস্থা খারাপ। তো আজ যেটা বললাম, আজ আইএসের গুলিতে একজন নিহত হয়েছেন। জানা গিয়েছে যে তিনি পেশায় একজন নার্স এবং এ নিয়ে ফেডারেল গভর্নমেন্টের সাথে কিন্তু মতবিরোধ রয়েছে মিনিয়াপলিস গভর্নমেন্টের সাথে। তো এই বিষয়টা নিয়ে একটু জানার চেষ্টা করব যে সেটা হচ্ছে যে মিনিয়াপলিসে বর্ডার পেট্রোলের গুলিতে ছত্রিশ বছর বয়সী এক ব্যক্তি নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এবং মিনিসোটা অঙ্গরাজ্যের কর্মকর্তাদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। তো শনিবার সকালে মিনিয়াপলিসের ইট স্ট্রিট এলাকায় একটি অভিযানের সময় এই গোলাগুলির ঘটনা ঘটে এবং এক ব্যক্তি নিহত হন। তার নাম হচ্ছে অ্যালেক্স জেফ্রি। অ্যালেক্স জেফ্রি নামে একজন নিহত হন। তিনি পেশায় একজন ইনসেন্টিভ কেয়ারের নার্স এবং মার্কিন নাগরিক। খেয়াল করবেন, তিনি একজন যে আইএস এর যে অভিবাসন বিরোধী যে অভিযান, সে অভিযানে একজন নার্সকে আটক করা হয়েছে এবং তিনি হচ্ছেন গিয়ে ইনসেন্টিভ কেয়ারের একজন নার্স এবং তিনি আমেরিকার অধিবাসী। এবং এ নিয়ে ফেডারেল সরকার এবং স্থানীয় কর্মকর্তা এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণের মধ্যে দিয়ে অনেক অমিল খুঁজে পাওয়া যায়। যেমন হোমল্যান্ড সিকিউরিটি বলছে যে প্রেটি একটি নাইন মিলিমিটারের হ্যান্ডগান নিয়ে এজেন্টের দিকে এগিয়ে আসছিল এবং তীব্র প্রতিরোধ গড়ে তুলছিল। আপনারা জানেন যে সরকারি আত্মরক্ষার ভাষাগুলি এমন হয়, আমরা বাংলাদেশেও দেখেছি যে র্যাবের ক্ষেত্রে যে ভাষাগুলি ইউজ করা হতো, অর্থাৎ সেই একজন নার্স তিনি তীব্র প্রতিরোধ গড়ে তুলছিল। এই যে এই হোমল্যান্ড সিকিউরিটির বিরুদ্ধে, এটা তো কিভাবে সম্ভব? তো যাই হোক, স্থানীয় কর্মকর্তা এবং প্রত্যক্ষদর্শীরা দাবি করেছে যে মিনিয়াপোলিসের প্রধান জানান যে প্রেটি একজন বৈধ লাইসেন্সধারী অস্ত্রধারী ছিলেন এবং তার কোনো অপরাধমূলক রেকর্ড ছিল না। অর্থাৎ ক্লিয়ার যে সে তার একটি অস্ত্র ছিল, কিন্তু তার মধ্যে কোনো ক্রাইম রিপোর্ট বা ক্রাইমের কোনো কিছু ছিল না। তো যেটা ভিডিও ফুটেজ সেটা হচ্ছে গিয়ে যে হোমল্যান্ড সিকিউরিটি দাবি করেছে এজেন্টরা আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে, আর অন্যদিকে স্থানীয় কর্মকর্তা বা যেটা হচ্ছে যে প্রত্যক্ষদর্শীদের দাবি যে পথচারীদের ধারণা করা যে ভিডিওতে দেখা ধারণ করা ভিডিওতে দেখা গিয়েছে পেটি এক হাতে ফোন ধরেছিলেন এবং এজেন্টরা তাকে মাটিতে ফেলে মারধর করে এবং গুলি চালায়। যে এবার আসেন যে ব্যক্তির পরিচয় কি, তো যেটা হচ্ছে যে হোমল্যান্ড সিকিউরিটি তারা বলছে তিনি একজন সন্দেহভাজন এবং আইডি বিহীন ব্যক্তি বলে তাকে উল্লেখ করা হয়েছে। আর পুলিশের পুলিশ ও পরিবার জানিয়েছে তিনি একজন সম্মানিত আইসিইউ নার্স, তার কাছে কেবল ট্রাফিক ভায়োলেন্সের রেকর্ড ছিল। অর্থাৎ আপনারা জানেন যে স্পিডিং একটু এদিক সেদিক হলেই আমেরিকাতে সেই স্পিডিং এর জন্য ক্যামেরার জন্য টিকিট দেওয়া হয়, হয়তো সেই ধরনের কোনো টিকিট ছিল। তো এ নিয়ে আসলে রাজনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। তো সেটা হচ্ছে যে মিনিয়াপোলিসের গভর্নর Tim Walz তিনি মিনিয়াসোটির গভর্নরের পরিস্থিতিকে তিনি ভয়াবহ হিসাবে উল্লেখ করেছেন এবং তিনি বলছেন যে আমাদের জনগণকে রক্ষা করার দায়িত্ব দায়িত্বের জন্য আমাদের স্টেটের পুলিশ রয়েছে, ফেডারেল এজেন্টের এখানে হস্তক্ষেপ করার প্রয়োজন নেই। অন্যদিকে অ্যাটর্নি জেনারেল কিস এলিস ইতিপূর্বে তিনি এই অভিযান বন্ধ করতে আদালতে মামলা করেছেন। এ নিয়ে বিক্ষোভ হচ্ছে। তো যেটা হচ্ছে যে শত শত মানুষ রাস্তায় নেমে আসছে, তারা ফেডারেল এজেন্টদের কাপুরুষ বলে স্লোগান দেয় এবং তারা শহর ছাড়ার তাদেরকে দাবি জানায়। তো প্রেক্ষাপটটা কি, আপনারা জানেন যে সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, যেটা হচ্ছে যে Renee Good নামে এক নারী আইএস এজেন্টের গুলিতে নিহত হয়েছিলেন এবং সে নিয়ে শহরে আগে থেকেই উত্তাল ছিল। তো এই হচ্ছে অবস্থা। তো সেখানে হচ্ছে যে কানাডার একটি বড় ধরনের সতর্কতা রয়েছে, কারণ এই ধরনের যারা সেখানে আছেন তাদের কানাডায় চলে আসার একটি সম্ভাবনা রয়েছে। সেখানে বহু আফ্রিকান লোক বংশোদ্ভূত লোকজন রয়েছে। তো এখন আমেরিকা আসলে এই মুহূর্তে নিরাপদের দিক থেকে কিন্তু যদি চিন্তা করেন খুবই ঝুঁকির মধ্যে আছে। আজকে যিনি নিহত হলেন তিনি কিন্তু একজন নার্স এবং তিনি যেটা খবর পাওয়া গিয়েছে তিনি তিনি আমেরিকান নাগরিক। তো এই হচ্ছে অবস্থা দর্শক, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।